প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে কোনো কাজে যদি সফলতা অর্জন করতে চান, চাকরি হোক, ব্যবসা হোক, পলিটিক্স হোক, বা যে কোনো ধরনের কাজেই যদি কোনো মানুষ সফলতা অর্জন করতে চায়, তাহলে তাকে দুইটি কাজ করতে হবে, যেই দুইটি কাজ খুবই খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই আলোচনাতে আমরা সেই দুইটি বিষয় তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। ব্যর্থতা দিন দিন আমাদের প্রত্যেককে মানুষেরই ভিতরে বা অনেক মানুষই ব্যর্থতার গ্লানি সহ্য করতে না পেরে অনেকেই কিন্তু আত্মহত্যা পর্যন্ত করে। ব্যর্থতা এমন একটা জিনিস যা মানুষকে আস্তে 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 করে কিন্তু তাকে একদম নিম্ন পর্যায়ে নিয়ে পৌঁছে যায়। ব্যর্থ মানুষগুলো একটা সময় গিয়ে অনুভব করে, যাদেরকে কোনো একটা সময় আর্থিকভাবে সহযোগিতা করেছে, জ্ঞান দিয়ে সহযোগিতা করেছে, শিক্ষা দিয়ে সহযোগিতা করেছে, অথচ এই মানুষটি অগাধ পাণ্ডিত্য থাকার পরও তার এই জাগতিক জীবনে বা বাহ্যিক জীবনে যদি বড় ধরনের কোনো সফলতা অর্জন করতে না পারে, তাহলে কিন্তু এই ব্যক্তিটা আস্তে আস্তে করে মূল্যহীন হয়ে পড়ে। এমনকি শেষ পর্যন্ত দিনমজুর, ঠেলাওয়ালা, কুলি, শ্রমিক থেকে শুরু করে অনেকেই তাকে জ্ঞান দিতে শুরু করে দেয়। প্রিয় দর্শক, যে কোনো মানুষের সফলতার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেই কাজ দুইটি রয়েছে সেটা হলো, নাম্বার এক, কোনো কাজের শুরুতেই মহান রব্বি কারিমের প্রতি একদম পূর্ণ আস্থা এবং বিশ্বাস নিয়ে কাজটা শুরু করতে হবে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে সেই কাজটাকে পরিপূর্ণরূপে সোপর্দ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সোপর্দ করার মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত, বন্দেগী এবং দাসত্বের মাধ্যম দিয়ে সেই কাজ শুরু করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি পূর্ণ আস্থা নিয়ে কাজটা যখন একজন ব্যক্তি শুরু করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাজের পূর্ণ সফলতা অবশ্যই ওই ব্যক্তিকে দান করবেন। এক নম্বরে আমরা যেই কাজটি পেলাম সেটা হলো যে পূর্ণ আস্থা এবং বিশ্বাস থাকতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। নাম্বার দুই, কাজটি শুরু করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আস্থা নিয়ে যখন একটি কাজ শুরু করবে, এই কাজটিতে পূর্ণ ধৈর্য সহকারে এই কাজটিকে সমাধা করার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। অর্থাৎ কখনো বিচলিত হওয়া যাবে না। সেই কাজের প্রতি অবশ্যই একাগ্র চিত্ততা থাকতে হবে, সেই কাজের প্রতি অবশ্যই ধৈর্য থাকতে হবে, সেই কাজের প্রতি অবশ্যই ভালোবাসা থাকতে হবে। যদি ধৈর্য সহকারে ভালোবাসা নিয়ে কোনো কাজ সমাধা করা যায় বা কোনো কাজ সম্পন্ন করার চেষ্টা করা যায়, মহান রাব্বি করিম অবশ্যই অবশ্যই ওই ব্যক্তিকে সফলতা দান করবেন ইনশাআল্লাহ।